বুড়ি মা, তুমি আছো বলেই আমি আজও বেঁচে আছি। তুমি না থাকলে হয়তো আরো আগেই এই পৃথিবী ছেড়ে বিদায় নিতে হতো। তুমি আমাকে আগের মতো ভালোবাসো না, তুমি আমাকে স্পর্শ করবে না। বুড়ি মা, তুমি আমাকে স্পর্শ করবে না, তুমি আমাকে আগের মতো ভালোবাসো না, তুমি আমাকে স্পর্শ করবে না, তুমি আমাকে ভালোবাসো না। ঠিক আছে, আমি শান্ত হয়েছি। এবার বলো তোমাদের রাক্ষসপুরীতে কি কি আছে? এই গভীর জলের মধ্যে কিভাবে তোমরা এতদিন জীবিত থাকো? তোমাদের এত শক্তির উৎস কি?
তা হলো একটি নীল ভোমরা। এই ভোমরার মধ্যেই আমাদের সকল রাক্ষসের প্রাণ লুকানো আছে। তাহলে শোনো, আমাদের মূল শক্তির উৎস একটি মাত্র জায়গা। তা হলো একটি নীল ভোমরা। এই ভোমরার মধ্যেই আমাদের সকল রাক্ষসের প্রাণ লুকানো আছে। এই ভোমরা যতক্ষণ জীবিত থাকবে আমাদের রাক্ষসকুল ততক্ষণ নিরাপদ, কোনো শক্তি রাক্ষসদের কিছুই করতে পারবে না। চলো বাহিরে তোমাকে চমৎকার একটা জিনিস দেখাচ্ছি।
এক ভোমরার ভিতর এত রাক্ষসের প্রাণ কিভাবে থাকে? আমার বিশ্বাস হচ্ছে না। তুমি আমার সাথে মিথ্যে কথা গল্প করে বলছো না তো? আমার কিন্তু বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। এরকম কি কখনো সম্ভব?
চলো বাহিরে তোমাকে চমৎকার একটা জিনিস দেখাচ্ছি।
হায়হ রে হায়হ, রাজকুমারী মণিমালা পালিয়ে গেছে। আমার কি হবে? কিন্তু পালালো কিভাবে? আমি মণিমালাকে ভালোবাসি, তাহাকে আমি বিয়ে করব ভেবেছিলাম। এখন আমার কি হবে গো? আমাকে মণিমালা এনে দাও। তোদের যাহা ইচ্ছে তাতাই করো, তোমাদের বোঝালে ও বুঝতে পারছে না। কোন এখান থেকে কেউ পালাতে পারবে না, এখানে প্রবেশ করলে আর কেউই পালাতে পারে না। আমার কি হবে? কিন্তু পালালো কিভাবে? আমি মণিমালাকে ভালোবাসি, তাহাকে আমি বিয়ে করব ভেবেছিলাম।
তোদের যাহা ইচ্ছে তাতাই করো। তোমাদের বোঝালে ও বুঝতে পারছে না।
এখন আমার কি হবে গো?
কোন এখান থেকে কেউ পালাতে পারবে না।
আমাকে মণিমালা এনে দাও। তোদের যাহা ইচ্ছে তাতাই করো, তোমাদের বোঝালে ও বুঝতে পারছে না। এখানে প্রবেশ করলে আর কেউই পালাতে পারে না।
বুড়ি মা বলো তো, তোমরা এত শক্তিশালী কিভাবে হলে? তোমাদের মূল শক্তি কোথায় লুকিয়ে রয়েছে? এত রাক্ষস, ভূত, পেতনি কোথায় থেকে এলো? তোমাদের জন্ম মৃত্যু কিভাবে হয়? কিভাবে তোমরা এত সব নিয়ম কানুন মেনে চলো? এসব কিছুই আমার জানতে ইচ্ছে হচ্ছে। বুড়ি মা, জলের গভীরে এত বড় বড় প্রাসাদ কিভাবে হলো? এগুলো কিভাবে তৈরি হয়েছে? এই প্রাসাদগুলো কাদের? বুড়ি মা, এটা কিসের সংকেত দিচ্ছে আমাদের? এটা কি কোনো বিপদের সংকেত? আমার খুব ভয় লাগছে।
মণিমালা, রাক্ষসদের আসার সময় হয়ে গেল, এরকম সংকেত এলে বুঝবে রাক্ষসরা আসিতেছে। আমাদের এক্ষুনি এ স্থান ত্যাগ করতে হবে।
ওই তো মণিমালা ঘুমিয়ে আছে। পেতনি গুলো কি সব আবোল তাবোল বলা বলি করছিস? কেবল বলে মণিমালা পালিয়ে গেছে, মণিমালা পালিয়ে গেছে, ওই তো সে কত সুন্দর ঘুমিয়ে রয়েছে।
পেতনিরা আজে বাজে বকাবকি করবে না। ওই তো মণিমালা ঘুমিয়ে আছে। এখান থেকে সে কোনোভাবেই পালাতে পারবে না। তারপরে ও বলছি, তোমরা ভালো করে নজরে রাখবে, ভালো করে পাহারা দেবে, যেন অন্য কেউ এখানে প্রবেশ করতে না পারে। প্রবেশ করলে সাথে সাথে হত্যা করিবে। এ আমার আদেশ। মণিমালা তো লক্ষ্মী মেয়ে, কি সুন্দর করে ঘুমিয়ে আছে। মণিমালা, ওই পেতনিগুলো বলে তুমি নাকি পালিয়ে গেছো। দেখো মণিমালা, পালানোর কোনো চেষ্টা করিবে না, তাহলে মারা পড়তে পারো। আমরা সকলে তোমাকে নজরে নজরে রেখেছি, পালাতে গেলেই বিপদে পড়বে। তোমাকে আমরা রাক্ষস কুমারের সাথে বিবাহ দেব। তুমি হবে আমাদের পরবর্তী রাক্ষসী রানী।
না না, রাক্ষসী রানী, তোমরা যেভাবে বলবে আমি সেভাবেই চলবো। তোমাদের কথা মতোই আমি চলবো। তবে আমাকে কিছুদিন সময় দিতে হবে। আমি রাক্ষস কুমারের সাথে বিবাহ করব, তার জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে। তবে আমারও কিছু শর্ত আছে, তোমাদের মানতে হবে।
মণিমালা, চলো তোমাকে আজ একটা চমৎকার জায়গা দেখাবো। এসো ওইদিকে, দেখো তো সামনে কিছু কি দেখতে পাচ্ছ? বলো তো কি দেখিতেছ? মা, এত দেখছি জলের নিচে আগুন জ্বলিতেছে। এ আবার কোন চমৎকার? বুড়ি মা।
এ আগুন কিছুক্ষণ পর পর জ্বলে ওঠে। কোনো প্রাণী এখানে আসলেই আগুনে জ্বলে যাবে আর জীবিত ফিরে যেতে পারবে না। আগুন এভাবে নিভাতে হবে। হিং ক্রিং ফক, হিং ক্রিং ফক, এক, দুই, তিন, আগুন নিভে যা। আমি শুধুই আগুন নেভাতে পারি। ওই যে ঝিনুকের ভেতরে ভোমরটা দেখতে পারছো, ওইটা হলো রাক্ষসদের প্রাণ। এর মধ্যে লুকিয়ে আছে সকল ভূত, পেতনি আর রাক্ষসদের প্রাণ। ভোমরাটি মরলে সকল রাক্ষস ভূত পেতনি মৃত্যু বরণ করবে। এখানে কেউ আসতেও পারবে না, আর ভোমরাকে স্পর্শও করতে পারবে না, কারণ প্রতি অমাবস্যা আর পূর্ণিমার অন্তিম লগ্নে কিছু সময়ের জন্য ভোমরাটি প্রকাশিত হয়। এরপর আবার পনেরো দিনের জন্য অদৃশ্য হয়ে যায়। আর রাক্ষসরা যেদিন বলবে কাছে কাছে থাকবে, সেদিন তারা অনেক দূরে চলে যাবে, আর যেদিন বলবে দূরে যাবে সেদিন সকল রাক্ষস কাছে কাছে থাকবে। এ হলো আমাদের রাক্ষসকুলের নিয়ম নীতি। আমাদের এখানে কারোরই জন্ম হয় না। পৃথিবীর সকল পাপী পশু পাখি, পাপী মানুষের মধ্যে থেকে ভূত, পেতনি, রাক্ষস, রাক্ষসী এসে থাকে। আবার কাউকে কাউকে তৈরি করা হয়। কোনো মানুষকে তেরো বছর আমাদের রাক্ষসপুরীর রাঘরস খাওয়াতে পারলে সে মানুষ থেকে রাক্ষসে পরিণত হবে। আগুন এভাবে নেভাতে হবে। হিং ক্রিং ফক, হিং ক্রিং ফক, এক। যেমন তুমি তুমি আগামী অমাবস্যায় মানুষ থেকে রাক্ষসীরানি হয়ে যাবে। মণিমালা রাক্ষসদের আসার সংকেত দিচ্ছে। স্থান এখনই ত্যাগ করতে হবে। চলো পালাতে হবে। বিপদের গন্ধ, বিপদের সংকেত পাচ্ছি। আমাদের রাক্ষসপুরীতে বিপদের গন্ধ পাওয়া যাচ্ছে। সকল রাক্ষস ভূত পেতনি সাবধান হয়ে যাও। বিপদের গন্ধ, বিপদের সংকেত পাচ্ছি। আমাদের রাক্ষসপুরীতে বিপদের গন্ধ পাওয়া যাচ্ছে। সকল রাক্ষস ভূত পেতনি সাবধান হয়ে যাও।
রাজকুমার আর কতক্ষণ এভাবে বসে থাকবে? আমাদের সামনে অনেক অনেক কাজ বাকি আছে। রাজকুমার, রাক্ষসদের আসার সময় হয়ে গেল। রাজকুমার আর কতক্ষণ এভাবে বসে থাকবে? আমাদের সামনে অনেক অনেক কাজ বাকি আছে। তুমি ওই দিকে লুকিয়ে পড়ো, ওই দিকে লুকিয়ে পড়ো, তুমি ওই দিকে লুকিয়ে পড়ো। হে ভগবান, তুমি রাজকুমারকে রক্ষা করো। হে ভগবান, তুমি তাহাকে বিপদের থেকে রক্ষা করো। হে ভগবান, তুমি রাজকুমারকে রক্ষা করো।
ওই তো মণিমালা কি সুন্দর করে ঘুমিয়ে রয়েছে, ঘুমাও রাজকুমারী ঘুমাও।
বুড়িমা, আমার কি উপায় হবে? আমি রাক্ষস কুমারকে বিয়ে করতে পারবো না। তুমি আমাকে বাঁচার পথ বলে দাও। আমি কি করব বুঝতে পারছি না। তুমি কিছু একটা উপায় খুঁজে বের করো, না হয় আমার প্রাণ ত্যাগ করতে হবে। তারপরও আমি রাক্ষসকে বিয়ে করতে পারবো না। রাজকুমার, আখি মেলো। রাজকুমার, আমি তোমার মণিমালা। আখি খোলো, দেখো তোমার সামনে মণিমালা। দেখো তোমার সামনে তোমার মণিমালা দাঁড়িয়ে আছে। আখি মেলো। রাজকুমার, আমার সামনে অনেক বিপদ। রাক্ষসরা আমার বিবাহ দিতে চাইতেছে তাহাদের রাক্ষস কুমারের সাথে। আমি যে এখন কি করিব, কিছুই মাথায় কাজ করছে না।
মণিমালা, তোমার বুদ্ধি দিয়ে আর কয়েকটা দিন কাটাতে হবে। তুমি রাক্ষসদের সাথে ছল করো, মিছে মিছে অভিনয় করো, এদিকে আমি সব কিছু করার প্রস্তুতি নিতে পারবো, তুমি রাক্ষসদের ওই দিকে ব্যস্ত রাখবে। আমি জানি ওইখানে তোমার অনেক কষ্ট হচ্ছে। আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করো। রাজকুমারী মণিমালা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, এ সকল কষ্টের মধ্যে ও তুমি নিজেকে এবং তোমার মনকে শান্ত রাখতে পেরেছ। মণিমালা, আমাদের সুদিন আসবেই। মণিমালা, তোমার বুদ্ধি দিয়ে আর কয়েকটা দিন কাটাতে হবে।